আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে সেলফে রেজিস্ট্রেশন করবেন। দেখেন ক্রোম ব্রাউজারে চলে আসছি আমি। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আমরা উপরে সার্চ বক্স, এখানে আমরা সার্চ করব। দেখতে পাচ্ছেন এখানে সেলফ লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর সেলফ অ্যাপ্লিকেশনটি আমাদের সামনে চলে আসবে। এরপর দেখতে পাচ্ছেন আমরা সেলফ ওয়েবসাইটটি খুঁজতেছি, এই তো আমরা পেয়ে গেলাম। এখানে ক্লিক করব। এরপর আমরা সেলফ অ্যাকাউন্টে চলে আসছি। এখন আমরা যেটা করব, রেজিস্ট্রেশন করব। তা আমাদেরকে উপরে দেখতে পাচ্ছেন কর্নারে থ্রি ডট অপশন আছে, আপনারা এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এরপর এখানে দেখুন নিচে লগ ইন এবং রেজিস্ট্রেশন, আমরা রেজিস্ট্রেশন করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আমরা রেজিস্ট্রেশন করব। নিচে দেখুন রেজিস্ট্রেশন করুন, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনার আপনারা আপনার মোবাইল নম্বরটি দিয়ে দিবেন, যেটা দিয়ে সেলফ অ্যাকাউন্ট খুলবেন। তো আমি হাইড করে রাখছি, তো আমি আমার মোবাইল নম্বরটি দিয়ে দিতেছি। মোবাইল নম্বরটি দেওয়ার পরে ওটিপি পাঠান, এখানে ক্লিক করব। এরপর ওটিপি আসবে কোম্পানি থেকে, ওটিপি। এরপরে এগিয়ে যান, এখানে ক্লিক করুন। এরপর ফর্ম আসছে, এটা পূরণ করতে হবে। উপরে নাম, পরে পাসওয়ার্ড, এরপর আবার কনফার্ম পাসওয়ার্ড দিবে, এরপর বিজনেস আইডি দিবেন। আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নাম দিচ্ছি আমার এমডি আনাস হোসাইন। এরপর নিচে পাসওয়ার্ড দিবেন। আমি এগুলো হাইড করে রাখতেছি সতর্কতার জন্য, আমি হাইড করে রাখছি। এখানে পাসওয়ার্ড দিয়ে দিতেছি আমি। এরপর বিজনেস আইডি দিবেন, এটা অবশ্যই দিতে হবে। দেখুন আমি দিয়ে দিচ্ছি, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটা অবশ্যই দিতে হবে, তা নাহলে রেজিস্ট্রেশন হবে না। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এরপর আমরা অ্যাপ্লিকেশনটি হয়ে গেল, রেজিস্ট্রেশন হয়ে গেল। আমরা এখন লগ ইন করব। কারণ আমি পাসওয়ার্ড মোবাইল নম্বরটি দিয়ে দিচ্ছি, যেটা দিয়ে আমি রেজিস্ট্রেশন করেছি। তো দেখতে পাচ্ছেন দেওয়ার পর এখন আমরা লগ ইন করুন, এখানে ক্লিক করব।
ক্লিক করার পর আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস, চারটা কোড দিতে হবে, এটা মনে রাখতে হবে। এখানে আমরা চারটা কোড দিয়ে দিচ্ছি, চার সংখ্যার, এটা দিয়ে লগ ইন করতে হবে। এর প্রথমে দিলাম, এরপর আবার দিতে হবে কনফার্মের জন্য। এখন আমাদেরকে লগ ইনটা সফল হবে। এই যে আমরা চলে আসছি, আমাদের লগ ইনটা হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমি প্রোফাইলে যাইতেছি, প্রোফাইলে গিয়ে দেখেছি এখানে উপরে দেখুন আমার অ্যাকাউন্টে ভেরিফিকেশন করুন, ভেরিফিকেশন করতে হবে, এটা একশো percent full full fill up করতে হবে, তাহলে আমাদের অ্যাকাউন্টটি স্ট্রং হবে, নিরাপদ হবে। এরপর আমরা এগুলো ফিল আপ করবেন, আপনারা ফিল আপ করে নেবেন। ফিল আপ করে নেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফিকেশন হয়ে যাবে, ঠিক আছে। এরপর আমরা ব্যাকে যাইতেছি, আমরা হোম স্ক্রিনে যাব। দেখতে পাচ্ছেন এখানে বাউসের পয়েন্ট, এখানে টাকা অ্যাড করতে হয়, টাকা অ্যাড করে কিছু কেনাকাটা করা যায়। বাউসারে টাকা অ্যাড করতে পারেন, চাইলে আপনি বিকাশ নগদ থেকেও নিতে পারবেন, সমস্যা নেই। এরপর আমরা হোম স্ক্রিনে যাব। এখন একটু ওয়েট করেন, আমরা হোম স্ক্রিনে যাইতেছি। এখান থেকে আপনার হোম এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে আপনারা সব কিছু মোবাইল রিচার্জ হইতে এয়ার টিকিট, ড্রাইভ অফার, এখানে মোবাইল রিচার্জ কীভাবে করবেন, এখানে মোবাইল নম্বর দিয়ে সব কিছু অন্য ভিডিওতে দেখিয়ে দেবো সব কিছু। এখন দেখেন এখান থেকে ইন্টারনেট পর্যন্ত সব কিছু নিতে পারবেন। যেহেতু আমরা এখন কাস্টমার অ্যাকাউন্ট করছি, আমাদেরকে কোর্স নিলে এরপর আমাদের বিজনেস অ্যাকাউন্ট হবে। তো আমরা এখন কাস্টমার অ্যাকাউন্ট নিয়েছি, এটাকে আমরা বিজনেসে কীভাবে রূপান্তর করব সব কিছু দেখিয়ে দিব আপনাদেরকে। আমার ডেসক্রিপশন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, ওইখানে ফ্রি সেমিনার, সেলফে সেমিনার যুক্ত হয়ে যাবেন। যুক্ত হয়ে সব কিছু আপডেট জানতে পারবেন, কীভাবে কী করতে হবে, কীভাবে কাজ করতে হবে, সকল গাইডলাইন পেয়ে যাবেন। আমার গ্রুপে অ্যাড হয়ে যাবেন। এখান থেকে আপনারা সব কিছু সেল দিতে পারবেন, কাপড় চোপড় ইত্যাদি। তা এতটুকুই।